আসসালামু আলাইকুম, Almodina electric and auto servicing centre আপনাদের স্বাগত। আজকে আমরা আমাদের আটচল্লিশ ভোল্ট পানি ব্যাটারির চার্জার নিয়ে একটু কথা বলবো। কিভাবে এই চার্জার ব্যান্ডিং করতে হয়, নতুন করে বাঁধতে হয়, সেটা আপনাদেরকে শেখাবো। আশা করি একটা ভিডিও দেখলে আপনাদের আর দ্বিতীয় কোনো ভিডিও দেখা লাগবে না ইনশাআল্লাহ। পানি ব্যাটারি চার্জার বাঁধার ক্ষেত্রে প্রথমে আমাদের খেয়াল করতে হবে এই কোরটা কেমন কী অবস্থায় আছে। অনেক সময় কোরটা পুড়ে একদম নরম হয়ে যায়, এই পাশটা নরম হয়ে গেলে সেই কোরটা চলবে না, ওই কোটাতে বাঁধলে চার্জার টেকসই হবে না। একটু এই সামনে নিয়ে আসেন, কোরটার অবস্থা এমন হওয়া লাগবে। দেখেন আর একটা জিনিস দেখাই, এই দেখেন, এই এখানে কিন্তু পুড়ে গেছে। হ্যাঁ, সম্পূর্ণটা যদি এরকম হয়ে যায় তাহলে কিন্তু এটা চলবে না। কোরটাকে আপনারা বাঁধবেন না, তাহলে আপনার চার্জার টেকসই করতে পারবেন না। এই যে এই জায়গাটা যেন বেশি ধারালো না থাকে, ধারালো থাকলে এটাকে একটু ঘষে নেবেন, এই পাশটা একটু ঘষে নেবেন, ভিতরটা একটু ঘষে নেবেন। কটনটা পেঁচানোর পরে এই অবস্থায় আসবে। এটা কটনটা পেঁচানো হয়ে গেছে। কটনটা পেঁচানোর পরে সুন্দর করে বার্নিশ করতে হবে। বার্নিশ কম দিলে হবে না, অথবা বার্নিশ একটু কম দিলে কয়েক টাকা কম খরচ হবে। এই দুই চার টাকার জন্য জিনিসটাকে নষ্ট করবেন না, সুন্দর করে বার্নিশ করবেন। বার্নিশ করার পরে এই অবস্থাতে আসবে। এই যে এটা বার্নিশ করা হয়ে গেছে আমাদের। বার্নিশ এই অবস্থাতে আসার পরে এখন এটাতে আমরা এসি তার পেঁচাবো, এসি তার ব্যান্ডিং করব। এই যে আমরা এটা এসি তার ব্যবহার করছি উনিশ নম্বরের, আর এখানে ডিসি তার নেওয়া আছে চোদ্দো নম্বরের। তার কতটুকু লাগবে, এসি তার কতটুকু লাগবে, ডিসি তার কতটুকু লাগবে, কয় প্যাচ দিতে হবে, সব ডাটা শিট ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন। আশা করি একটা ভিডিও যথেষ্ট এই চার্জার বাঁধার জন্য। এখন হলো কত প্যাচ পরে কত প্যাচ পরে লুপ উঠাবেন এবং কয়টা লুপ উঠাবেন সব ডিটেলস দেয়া থাকবে। হয়তোবা যখন বাঁধার সময় সেই ডিটেলসটা পাবেন না, বাঁধার শেষে আমি আপনাকে সবগুলো সবগুলো বলবো। তো চলেন আমরা এখন এটা বাঁধার পরে ফিরে আসি, বাকিটা বাকি আলোচনা আমরা এসি তার পেঁচানোর পরে করব।
হ্যাঁ, কটি সময় পড়লো?
হুম, এই যে তো একটা এই পর্যন্ত।
এই যে বন্ধু, এই যে
ও হইছে,
সব করছে,
দুই পেঁয়াজ না কয় পেঁয়াজ কম পড়ে পারবে দেড় লাগবে।
সব করবে, সব করে গেল মনে হয় না। টেপ দেন, হ্যাঁ টেপ দেন, সব টেপ দেন। আর দেবো না, এরকম দিচ্ছে বড় না কেন দেওয়া নাও তোলো। হুম।
ছিঁড়ে রে।
আমরা এসি পেঁচানোর পরে এখন এটাতে পলি পলি পেঁচাইছি। এটা হচ্ছে হিটপ্রুফ পলি, এটা বুঝে নাই, আমাদের এই হিটপ্রুফ পলিটা কিন্তু পুড়বে না, আগুনে পুড়বে না। এটা হচ্ছে বাইরে থেকে নিয়ে আসা অবশ্য আমাদের। এখন এটাতে আমরা ডিসি পেঁচাবো। ডিসি পেঁচানোর পরে আমরা ফিরে আসতেছি আবার। এখানে আমরা লুপ বের করছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা যথেষ্ট লুপ। এখানে আপনারা দশটাও বের করতে পারেন, আটটাও বের করতে পারেন, কিন্তু এখানে এক দুইয়ের পরে কিন্তু অনেকেই ব্যবহার করে না, আমাদের লাগে না সেটা আর কি। এই জন্য আমরা অতিরিক্ত লুপ বের করে নাই, আমাদের অতিরিক্ত লুপের দরকার নাই। তা আমরা ফিরে আসতেছি ডিসি পেঁচানোর পরে। ডিসি তার পেঁচানোর পরে আমাদের এই লুকটা আসছে, দেখেন কত প্রিমিয়াম লাগতেছে এটাকে, মনে হয় মনে হইতেছে যে এটা অরিজিনাল কোম্পানির চার্জার। এটা সেই চার্জারটাই যেটা আপনারা এতক্ষণ মানে বাধাই করতে দেখলেন। এটাকে যদি মানে মনোযোগ দিয়ে কোনো চার্জার যদি বাধাই করা যায় তাহলে এর টেকসই তো অনেক ভালো হয়। আর এর যে ডাটা শিট যেটা আছে, মানে কত প্যাচ কত গ্রাম তার লাগবে, কয় নম্বর তার ব্যবহার করবেন, এটা হলো আটচল্লিশে বানাইলাম আমরা। এখানে ব্যবহার করছি আমরা উনিশ নম্বর তার আর হচ্ছে চোদ্দ নম্বর তার। উনিশ নম্বর তার কতটুকু লাগবে, চোদ্দ নম্বর তার কতটুকু লাগবে
বাদ দিয়ে দেবো, এডিট করতে।
সেটা আমরা এখন বলবো। চলেন আগে আমরা কানেকশন করে দেখি কত ভোল্ট বের হলো, কত ভোল্ট বের হলো। এটা দেখার পরে আমি আপনাদেরকে ডাটা শিটটা বলতেছি। আমি যেটা বলবো ওই হিসাব করে মাল নিয়ে আসলে আল্লাহ রহমতে আপনাদের কোনো তার নষ্ট হবে না। যে যে পরিমাণে আপনি তামা কিনবেন সম্পূর্ণ তামাটা আপনাদের কাজে লাগবে। এখানে ওয়েস্টেজ বলে কোনো মাল বের হবে না আশা আশা করি। চলুন চলুন আমরা আমাদের এখন টেবিলে গিয়ে আপনাকে দেখাই দিচ্ছি কত ভোল্ট বের হলো আর আমাদের কত ভোল্ট বার করা দরকার।
পাতলা আছে কিনা এটা আরো
এখানে আমরা এসি এসিতে মাপতেছি, দেখেন একে দেখাইতেছে পঞ্চাশ ভোল্ট, এখানে পঞ্চাশ ভোল্ট দেখা যাচ্ছে। আমার আমার এখানে লুপ একে দেওয়া আছে আমার, এদিকে এদিকে দেখেন কারেন্ট ভোল্টেজ বর্তমানে আমার আছে দুইশো আটত্রিশ ভোল্ট। এটা আছে আমার দোকানের ভোল্ট দুইশো আটত্রিশ ভোল্ট। গ্যারেজে যখন যাবে এটা এটা কিন্তু আরো বাড়বে, দুইশো পঞ্চাশ পর্যন্ত গ্যারেজ ভোল্টেজ হয়। তখন আমার এখানে এসি ভোল্টেজ দেখাবে বাহান্ন থেকে তিপ্পান্ন। তাহলে আমি যদি দুইয়ে দেই, একটু আপনাদেরকে দুইয়ে দিয়ে দেখাই আমি দুইয়ে কত দেখাইতেছে ভোল্টেজ। আমি দুয়ে দিলাম, এখন দুয়ে দেখেন ভোল্টেজ দেখাইতেছে কত,
এখানে বিশ
একান্ন পয়েন্ট বিশ, মানে সাড়ে একান্ন আর কি। এটা হলো এসিতে দেখাবে। আমি তাহলে এখন আপনাকে ডায়েট লাগাই আপনাদের দেখাবো। এখন ডায়েট লাগানোর পরে ভোল্ট কত আসতেছে আমার, মানে আমার তো ভোল্ট দরকার ডায়েট লাগানোর পরে, সেই ভোল্টটা আমরা এখন মেপে আপনাদেরকে দেখাবো। আমরা খুলে ফেললাম, ডায়েট সংযুক্ত করি আগে। আগে থেকে তাতাল্লা হিট দিয়ে রাখছিলাম কাজ করার জন্য।
দাম দে মেজাজ জ্বলে নিস।
ডায়েট লাগানো শেষ। আমি আমার এই মিটারটাতে লাইন দেবো, এই এটা থেকে এটাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এই জন্য মিটারটা আমি চেঞ্জ করলাম। আমার এই মিটারে এসি মাপার অপশন নাই জন্য আমি এটাতে এসি মাপি নাই, ঠিক আছে। এই যে ডায়েটে কানেকশন দিলাম, দুইয়ে কিন্তু আমার এখনো আছে। এদিকে দেখান, এদিকে দেখান, কাছে দেখান। এখন ছয়চল্লিশ পয়েন্ট নাইন মানে সাতচল্লিশ, এই যে সাতচল্লিশ ভোল্ট হয়ে গেছে। হ্যাঁ, সাতচল্লিশ ভোল্ট। আপনি একটু এদিকে দেখান, এখন বোর্ডে দেখান। বোর্ডে বোর্ডে ভোল্টেজ আছে দুইশো উনচল্লিশ ভোল্ট। এটা কিন্তু পঞ্চাশ ভোল্ট হয়ে যাবে, পঞ্চাশ ভোল্ট পর্যন্ত হয়ে যায়, পঞ্চাশ আটচল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ থাকে, তখন কিন্তু এটা আমার আটচল্লিশ হয়ে যাবে। এখানে আমার ছয়চল্লিশ সাতচল্লিশ আছে, এটা যখন গ্যারেজে যাবে তখন কিন্তু অটোমেটিকলি আটচল্লিশ হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য এটাকে আমাদের রাখতে হবে কত, ছয়চল্লিশ অথবা পঁয়তাল্লিশ। এটা যখন তিনে দেবে, তিনে দিলে কিন্তু আটচল্লিশ অটোমেটিকলি বের হয়ে যাবে। সেক্ষেত্রে এখন আমরা এটা খুলে ফেলি। আমার কথা কয়টা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের এই এতক্ষণ যে ভিডিওটা দেখলেন আপনারা চার্জার বাঁধা থেকে শুরু করে ভোল্টেজ মাপা পর্যন্ত, তাহলে আপনাদের ভিডিওটা কাজে লাগবে, না হলে আপনাদের ভিডিওটা কাজে আসবে না। এখানে আমরা চার্জার বাঁধা থেকে শুরু করে শেষ পর্যন্ত যে প্রসেসিংগুলো দেখাইছি এগুলো সবগুলো ফলো করা লাগবে। এখানে এসিতে আমাদের তার লাগছে বিশ নাম উনিশ নাম্বার ছয়শো গ্রাম, উনিশ নাম্বার ছয়শো গ্রাম তার ব্যবহার করলে যে কোনো কোরের ক্ষেত্রে আপনাদের সিরিজ তিনে চারে গিয়ে সিরিজ জ্বলবে, একে দুয়ে সিরিজ জ্বললে রেজাল্ট ভালো আসবে না। এই জন্য আপনারা চেষ্টা করবেন তিনে অথবা চারে গিয়ে সিরিজ সিরিজটা যেন জ্বলে, একে দুইয়ে তিনে যেন সিরিজটা ডিম থাকে। আমরা এখানে একশো ওয়াটের বাল্ব ব্যবহার করছি, দুইশো ওয়াটের বাল্ব ব্যবহার করলে রেজাল্ট ভালো পাবেন না। ডিসির ক্ষেত্রে আমরা বিশ নাম্বার চোদ্দো নম্বর তার ব্যবহার করছি, ডিসির ক্ষেত্রে চোদ্দো চোদ্দো নম্বর তার ছশো গ্রাম ব্যবহার করছি। আটচল্লিশ আটচল্লিশের ক্ষেত্রে ছশো গ্রাম তার হলে আপনাদের আটচল্লিশ ভোল্ট বের হবে। এখানে প্যাচের যে বিষয়টা, এসিতে আমরা কত প্যাচ ব্যবহার করব, ডিসিতে কত প্যাচ ব্যবহার করব। এই যে আমাদের কোরটা আছে, এই কোরের আপনার হাইট যেটা আছে ও সব কোরের কিন্তু সেম না। যখন কোরটা হাইটটা একটু বাড়বে, আটচল্লিশের কোরেও কিন্তু অনেক সময় হাইট কিন্তু বাড়ে, হাইটটা যখন বাড়বে তখন কিন্তু প্যাচ আপনার কমে আসবে, প্যাচের সংখ্যা কমে আসবে, কিন্তু তারের সঙ্গে কিন্তু আমার কমবে না।
এই জন্য প্যাচকে আমরা অতটা গুরুত্ব না দিয়ে ওয়েটটাকে আমরা বেশি গুরুত্ব দেবো, কতটুকু ওয়েটের তার লাগবে, কতটুকু তার লাগবে। তাহলে দেখা যাবে যে মাল আনার পরে আমরা যখন প্যাচ হিসাব করি, এখানে আমার বাহাত্তর প্যাচ তিয়াত্তর প্যাচে এখানে আটচল্লিশ ভোল্ট বের হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাবে যখন যে কোরগুলো একটু সাইজে চিকন ছোট, সেগুলোতে কিন্তু আমরা পঁচাত্তর ছিয়াত্তর প্যাচ লেগে যাবে, তখন আপনি তার কোথায় পাবেন, তার তো শর্ট পড়ে যাবে। আর দেখে গেলেন, দেখা গেল এটা হাইট একটু বেশি, আপনি যে পরিমাণে তার নিয়ে আসলেন, আপনি এখানে মনে হয় তিন ইঞ্চি আছে হাইট, আপনি ওই আপনার কোটা আছে সাড়ে তিন ইঞ্চি, ওই তিন ইঞ্চির কোরের অনুযায়ী আপনি তার নিয়ে আসলেন, আনার পরে দেখা গেল আপনার তারটা শর্ট পড়ে গেছে, কারণ কোর যখন হাইট হবে তখন প্যাচ অবশ্যই তার বেশি লাগবে। এই জন্য আমাদের খেয়াল রাখা লাগবে, প্যাচটা বড় কথা নয়। অনেকে কি করে, চার্জার অরিজিনাল চার্জার যেটা পুড়ে যায় ওইটা ওখানে প্যাচ গনে কত প্যাচ আছে ওই অনুযায়ী তার ব্যবহার করে, এটা কিন্তু সঠিক নিয়ম নয়। এখানে আমি আপনাদেরকে যে একটা ডাটা শিট দিচ্ছি এই অনুযায়ী মাল আনবেন, আশা করি আপনাদের মাল নষ্ট হবে না। এসির ক্ষেত্রে উনিশ নম্বর তার ছয়শো গ্রাম নেবেন, ডিসির ক্ষেত্রে উনিশ আপনার চোদ্দ নম্বর তার ছয়শো গ্রাম নেবেন। এখানে হয়তোবা দুই এক প্যাচ আপনার তার বেঁচে যেতে পারে, কম মানে কম হবে না, দুই এক প্যাচ বেশি হবে, নিখুঁত আটচল্লিশ আটচল্লিশ ভোল্ট বের হবে। একটা আটচল্লিশের চার্জার আমরা কখনোই আটচল্লিশ ফুল দেই না, একটু কিন্তু আমরা আমরা টলারেন্স রাখি, এই কারণে ছয়চল্লিশ আমরা বের করে দিই সচরাচর। এখন বর্তমানে আমার ভোল্টেজ আমি আপনাদের দেখাইছি দুইশো আটত্রিশ ভোল্ট দেখাইছি, আটত্রিশ উনচল্লিশ। যখন রাত হয়ে যাবে তখন ভোল্টেজটা বৃদ্ধি হবে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ যখন হবে তখন কিন্তু আমার এই ছয়চল্লিশটাই কিন্তু আমার প্রায় আটচল্লিশ উনপঞ্চাশ ভোল্ট বের হয়ে যাবে ডিসিতে। সেক্ষেত্রে আমি কি করব? মানুষ কি ঘুম থেকে উঠে তো আর মানে আপনার চ্যানেল কমাবে না, চ্যানেল কমানোর সম্ভাবনা এই এই জন্যই চার্জারগুলো কিন্তু পুড়ে যায়, মানুষের চার্জারগুলো এই জন্যই পুড়ে যায়। তাহলে আমরা মূল বিষয়টা কি জানলাম? এসির ক্ষেত্রে তার লাগবে ছশো গ্রাম উনিশ নাম্বার, ডিসির ক্ষেত্রে তার লাগবে ছশো গ্রাম চোদ্দ নাম্বার। তাহলে আপনাদের নিখুঁত ছয়চল্লিশ ভোল্ট বের হবে, তার আপনাদের আর কম বেশি করা লাগবে না ইনশাল্লাহ। এখন আজকে ভিডিওটা বেশি বাড়াবো না। আমাদের এই আমরা শুধু চার্জার বাঁধানো দেখাইলাম, আমাদের চার্জার ওয়ারিং করা যেটা বডিতে আমরা যখন ফিটিং করবো ওয়ারিং করাটা দ্বিতীয় ভিডিওতে আমার পাবেন আশা করি। এই দুইটা ভিডিও যদি কেউ যদি দেখেন, আশা করি অন্য কোনো চ্যানেলে অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, এটা আমি আল্লাহর রহমত গ্যারান্টি সহকারে বলবো, অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আপনার চার্জার বান্ধা এখানে পারফেক্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।